বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বহিষ্কৃত চিন্ময়ের দায় নেবে না ইসকন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেছেন, বহিষ্কৃত চিন্ময় কৃষ্ণ দাসের কাজ এবং বক্তব্য একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, এর দায় নেবে না ইসকন। আজ রাজধানীর স্বামীবাগে অনুষ্ঠিত এক সম্মেলনে চারুচন্দ্র দাস ব্রহ্মচারী এসব কথা বলেন। চারুচন্দ্র দাস ব্রহ্মচারী আরও বলেন, চিন্ময় কৃষ্ণ দাসকে ঘিরে ভারতের মন্তব্য বা অবস্থানের সঙ্গে ইসকনের কোনো সম্পৃক্ততা নেই। কোনো দেশের কোনো ব্যক্তি চিন্ময়কে নিয়ে কি উদ্যোগ নিল বা কি বলল সেটা ইসকন দায়ী নয়। এদিকে শিক্ষার্থীদের সংঘর্ষকে হিন্দু বিরোধী সংঘর্ষ বলে অপপ্রচার করছে ভারত। সম্প্রতি অভিজিৎ হাওলাদার নামে এক শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় রাজধানীর যাত্রাবাড়িতে সংঘর্ষে জড়ায় তিন কলেজের শিক্ষার্থীরা। ওই ঘটনায় ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে তাকে বাংলাদেশে হিন্দু বিরোধী সহিংসতার দৃশ্য বলে দাবি করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এসব ভিডিও ইতিমধ্যে চার লাখের বেশি দেখা হয়েছে। এই পোস্টগুলো করছেন ভারতীয় বিজেপির বিভিন্ন রাজনৈতিক দল। বাংলাদেশকে অস্থিতিশীল করতে তারা ব্যাপক ভূমিকা রাখছে। দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। এরপর জানাবো, হাসনাত আবদুল্লাহর গাড়িতে আবারও ট্রাকের ধাক্কা। ফের সড়ক দুর্ঘটনার কবলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আজ সকালে কুমিল্লা থেকে ঢাকায় ফেরার পথে দুইবার সড়ক দুর্ঘটনার শিকার হয় তাকে বহনকারী গাড়িটি। এবারে জানাবো, পালিয়ে গিয়ে এখনও দেশ ধ্বংসের ষড়যন্ত্র লিপ্ত হয়েছে শেখ হাসিনা, অভিযোগ করলেন সোহেল তাজ। আওয়ামী লীগের প্রতি ইঙ্গিত করে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে গিয়ে এখন দেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানাবো, বকেয়া বেতনের দাবিতে আবারও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ। গাজীপুরের কালিয়াকৈরের চন্দ্রা এলাকায় বকেয়া বেতনের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে একটি কারখানা শ্রমিকেরা। এতে ওই মহাসড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। এবং সর্বশেষ জানাবো, তিন দিন বন্ধের পর বাংলাদেশে আলু পেঁয়াজ রপ্তানি শুরু ভারতের। তীব্র সমালোচনা ও কোটি কোটি টাকা লোকসানের পর বিলম্বিত বোধোদয় হল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। তিন দিন পর অবশেষে ভারত বাংলাদেশ সীমান্তে স্বাভাবিক হল আলু ও পেঁয়াজের স্লট বুকিং। আজ আঠাশে নভেম্বর থেকে আবারও ভারত থেকে বাংলাদেশের পথে আসতে শুরু করেছে ট্রাক বোঝাই আলু, পেঁয়াজ ও বিভিন্ন সবজি। রাজ্য সরকারের স্লট বুকিং পোর্টাল ফের চালু হয় স্বস্তি ফিরেছে সীমান্ত ব্যবসায়ীদের মধ্যে।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বহিষ্কৃত চিন্ময় দাসের দায় নেবে না ইসকন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনাময় মিত সংঘ ইসকনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেছেন, বহিষ্কৃত চিন্ময় কৃষ্ণ দাসের কাজ এবং বক্তব্য একান্তই তার নিজের ব্যক্তিগত, এর দায় নেবে না ইসকন। আজ বৃহস্পতিবার আঠাশে নভেম্বর রাজধানীর স্বামীবাগে আশ্রমে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি। চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেন, চিন্ময় কৃষ্ণ দাসকে ঘিরে ভারতের মন্তব্য বা অবস্থানের সঙ্গেও ইসকনের কোনো সম্পৃক্ততা নেই। কোনো দেশের কোনো ব্যক্তি চিন্ময়কে নিয়ে কি উদ্যোগ নিল বা কি বলল তার জন্য ইসকন দায়ী নয়, সেটি তাদের ব্যক্তিগত ব্যাপার। তিনি আরও বলেন, চট্টগ্রাম আইনজীবী হত্যায় ইসকনকে অন্যায়ভাবে জড়িয়ে মিথ্যাচার চলছে। একই সঙ্গে সড়ক দুর্ঘটনায়ও ইসকন দায়ী নয়। শিশুর সঙ্গে খারাপ কাজ সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য তাকে অনেক আগেই চিন্ময় কৃষ্ণ দাসকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে পঁচিশে নভেম্বর বিকাল চারটার দিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গত একত্রিশ অক্টোবর বিএনপি নেতা ফিরোজ খান পরে বহিষ্কৃত বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন। এ মামলায় চিন্ময় দাস সহ উনিশ জনকে আসামি করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, গত পাঁচই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান সংঘটিত হওয়ার পর নগরের নিউ মার্কেট মোড়ে জিরো পয়েন্টে স্তম্ভের উপর বৈষম্যবিরোধী ছাত্র জনতা একটি জাতীয় পতাকা উত্তোলন করে, যা এখনও সেখানেই রয়েছে। পঁচিশে অক্টোবর Bangladesh সনাতনী জাগরণ মঞ্চের উদ্যোগে লালদিঘির মাঠে একটি সমাবেশ হয়। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষ ওই সমাবেশে যোগ দেন। ওই দিন চন্দয় কুমার ধর সহ উনিশ জন আসামির ইন্ধনে বাকি আসামিরা নিউ মার্কেটের মোড়ে জিরো পয়েন্টে স্তব্ধ এবং আশপাশে Bangladesh জাতীয় পতাকার উপর ধর্মীয় গোষ্ঠী ইসকনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে সেখানে স্থাপন করে দেয়। এ নিয়ে সাধারণ নাগরিকদের ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। এ মামলার পর ইসকন প্রবর্তক ধাম অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও বার্তায় রাষ্ট্রদ্রোহ মামলার প্রসঙ্গে চিন্ময়কৃষ্ণ দাসের একটি বিবৃতি প্রকাশিত হয়। সেখানে তিনি মামলাটি সনাতনীদের আট দফা দাবি আদায়ের শান্তিপূর্ণ আন্দোলনের কর্মসূচিকে বিভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা হিসেবে আখ্যা দেন। ওই বিবৃতিতে চিন্ময়কৃষ্ণ দাস বলেন, পাঁচই আগস্টের পর সনাতনীদের উপর চালানো হামলা নির্যাতনের প্রতিবাদে আমাদের আন্দোলন। এই আন্দোলন বর্তমান সরকার কিংবা রাষ্ট্রের বিরুদ্ধে নয়।
শিক্ষার্থীদের সংঘর্ষকে হিন্দু বিরোধী সংঘর্ষ বলে অপপ্রচার। সম্প্রতি অভিজিৎ হাওলাদার নামে এক শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় রাজধানীর যাত্রাবাড়িতে সংঘর্ষে জড়ান তিন কলেজের শিক্ষার্থীর। ওই ঘটনায় ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে তাকে বাংলাদেশে হিন্দু বিরোধী সহিংসতার দৃশ্য বলে দাবি করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এসব ভিডিওতে ইতিমধ্যে চার লাখের বেশি বার দেখা হয়েছে। প্রতিবেশী দেশ ভারতের একাধিক টুইটার অ্যাকাউন্ট থেকে পোস্টগুলো করা হয়েছে। এর মধ্যে আছে পশ্চিমবঙ্গ বিজেপির এক রাজনীতিবিদ ও সোশ্যাল মিডিয়ায় ছড়ানো সংঘর্ষের ওই ভিডিও পোস্ট করে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় নেতা এবং নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীও দাবি করেছেন এতে ধরা পড়া দৃশ্য হিন্দুদের উপর হামলার। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে প্রকৃত ঘটনা সম্পর্কে জানা যায়। সামাজিক মাধ্যমে প্রচারিত ওই ভিডিওটি গত পঁচিশে নভেম্বর। এর আগে কোনো হিন্দু বিরোধী সহিংসতার ভিডিও নয় এটি, বরং ঢাকার তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে ওই দিন ঢাকার মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। তবে ওই সংঘর্ষের ঘটনার সঙ্গে ধর্মীয় কোনো সম্পৃক্ততা নেই। হাসনাত আবদুল্লাহর গাড়িতে ফের ট্রাকের ধাক্কা, ফের সড়ক দুর্ঘটনার কবলে পড়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর সকালে কুমিল্লা থেকে ঢাকায় ফেরার পথে পরপর দুইবার সড়ক দুর্ঘটনার শিকার হয় তাকে বহনকারী গাড়িটি। চ্যানেল টোয়েন্টি ফোরকে হাসনাত জানান, প্রথম মাতৈলি একটি ট্রাক তাদের বহনকারী গাড়িটিকে আঘাত করে পালিয়ে যায়। পরে গুলিস্তানে ফের মিনি ট্রাকের আঘাতে ক্ষতিগ্রস্ত হয় গাড়ি। শারীরিকভাবে সুস্থ থাকলেও পরপর দুর্ঘটনার বিষয়টি পরিকল্পিত হামলা বলে সন্দেহ হাসনাত আবদুল্লাহর। এর আগে গতকাল বুধবার অ্যাডভোকেট শো সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে হাসনাত ও সার্জিসকে বহনকারী গাড়িটি একটি প্রাইভেট কারকে চাপা দেয় একটি ট্রাক। এতে প্রাইভেট কারটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। পরে চাপা দেওয়া ট্রাকটিকে জব্দ করে থানায় রাখা হয়। আটক করা হয়েছে চালককেও। আটক চালকের নাম মুজিবুর রহমান চল্লিশ, তার বাড়ি ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বৈলর গ্রামে। এদিকে বুধবার রাতে হত্যা চেষ্টার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। পালিয়ে গিয়ে এখনও দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে শেখ হাসিনা বললেন সোহেল তাজ। আওয়ামী লীগের প্রতি ইঙ্গিত করে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে গিয়ে এখনও দেশ ষড়যন্ত্র করছে। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে এই মন্তব্য করেছেন তিনি। পোস্টে সোহেল তাজ লিখেছেন, হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণহত্যা ধ্বংস করে দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে যেয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে সরকার।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে আরও লিখেছেন, কত বড় নির্লজ্জ বেহায়া শেখ হাসিনা দেশটাকে এই মুহূর্তে শান্তিতে থাকতে দেবে না। প্রথমে ডিজিটাল জুডিশিয়াল কুয়ের চেষ্টা, তারপর একের পর এক অপচেষ্টা, আনসার বাহিনী দিয়ে ব্যাটারি রিকশা, নূর হোসেন দিবসে ট্রাম্প কার্ড খেলে ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগে মানুষ জমায়েত করার চেষ্টা করে বিভিন্ন কলেজে বিশৃঙ্খলা সৃষ্টি করা আর একের পর এক ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে লাশের উপর ক্ষমতা ফিরে আসার চেষ্টা করছিল শেখ হাসিনা, কিন্তু বাংলাদেশে সেটি আর সম্ভব হয়নি। টাকার লোভ দেখিয়ে জয়ের পরিকল্পনায় গণ অভ্যুত্থানের চেষ্টা করছিল আওয়ামী লীগ। স্ট্যাটাসে আওয়ামী লীগের নানা অনিয়ম, দুর্নীতি এবং দেশবিরোধী ষড়যন্ত্রের কিছু কাট শেয়ার করেন সোহেল তাজ। এছাড়াও স্ট্যাটাসে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই ও অন্তরালে হত্যাকারী প্রধানমন্ত্রী বই দুইটি সবাইকে পড়ার অনুরোধ করেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। পোস্টে শেখ অংশে সোহেল তাজ আরও বলেছেন, নীতি আদর্শ বিস্তৃত খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নেই। আমি আপনাদেরকে চিনি। আওয়ামী লীগের ব্রেইন ওয়াশড নষ্ট পচা নীতি আদর্শ বিচ্যুত খুনেরা খুনি হত্যা গুম নির্যাতনকারীদের সমর্থক সকলকে বলবো অবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করার।